বাংলা সিনেমার জনপ্রিয় নায়করাজ রাজ্জাকের ছেলে বাস্তবে কে জানেন কি তার আসল পরিচয় এবং বাস্তবে নিজের বাবার মতো কত বড় অভিনেতা সে জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আব্দুর রাজ্জাক ছিলেন একজন জনপ্রিয় বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, যিনি নায়ক রাজ রাজ্জাক নামে সুপরিচিত। বাংলা চলচ্চিত্র পত্রিকা চিত্রালীর সম্পাদক আহমদ জামান চৌধুরী তাকে নায়ক রাজ উপাধি দিয়েছিলেন। নিজের জন্মস্থান কলকাতায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় মঞ্চ নাটকে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন এবং 1966 সালে 13 নম্বর ফেকু ওস্তাগার লেন চলচ্চিত্রে একটি ছোট চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে বাংলাদেশি চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। তিনি জহির রায়হানের বেহুলা চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের মাধ্যমে নিজের অবস্থান পাকাপোক্ত করেন। 60-এর দশকের শেষের দিকে এবং 70-এর দশকেও তাকে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের প্রধান অভিনেতা হিসেবে বিবেচনা করা হতো। অভিনয় জীবনে তিনি মোট 300টি বাংলা ও উর্দু ভাষার চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি তিনি সব মিলিয়ে 16টি চলচ্চিত্র পরিচালনা করেন। রাজ্জাক 1942 সালের 23শে জানুয়ারি পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর হোসেন ও মাতার নাম নিসারুন্নেসা। রাজ্জাকরা ছিলেন নাকতলা এলাকার জমিদার। রাজ্জাক 1962 সালে লক্ষ্মীকে বিয়ে করেন। তার দুই ছেলে হল পীযূষ বসু এবং বাংলা চলচ্চিত্রের এক অতি পরিচিত এবং জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ। বাপ্পারাজ 1963 সালের 11ই মার্চ জন্মগ্রহণ করেন। তার পুরো নাম রেজাউল করিম বাপ্পারাজ। তিনি 1986 সালে চাপাডাঙ্গার বউ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। রাজ্জাক 2017 সালের 21শে আগস্ট সন্ধ্যা 6টা 13 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকার ইউনাইটেড হাসপাতালে মৃত্যুবরণ করেন। 23 আগস্ট তাকে বনানী কবরস্থানে দাফন করা হয়। তো প্রিয় দর্শক, নায়করাজ রাজ্জাককে আপনাদের কাছে কেমন লাগে, তার অভিনয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।